আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি আপনাদের মাঝে আজকে আরেকটি ফ্রি আর্নিং সাইট নিয়ে এসেছি, সেটার নাম হলো ttask.vip। তো এখানে ফ্রি সাইট বলতে কোনো কাজ করার প্রয়োজন নেই, জাস্ট এখানে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে দু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার বসিয়ে রাখলেই দৈনন্দিন কিছু না কিছু আর্নিং এখান থেকে আসবে। আর সেটা মাত্র 249 টাকা হলে উইথড্র করা যাবে। আপনার নগদ, বিকাশ, রকেট, উপায় যে কোনো মেথডের মাধ্যমে আপনি নিতে পারবেন উইথড্রটা। তো আর এটাতে সবচেয়ে বড় সুবিধা হলো পার রেফারে 118 টাকা করে দেয়। এটাতে পার রেফারে 118 টাকা করে দেয়। তো আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। তো এখানে কাজ করার জন্য প্রথমে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আমি যে লিঙ্ক দিয়ে প্রবেশ করলাম, লিঙ্ক দিয়ে প্রবেশ করার পর এমন একটি ফর্ম আমার সামনে আসবে। তো আসার পর এমন শো করলে আপনি চাইলে এখানে ইমেলের মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারেন, ফোন নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো আমি আমার সহজের ক্ষেত্রে আমি আমার এখানে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, দেখতে পারতেছেন। তারপরে দেখবেন নিচে পাসওয়ার্ড চাচ্ছে, ক্রিয়েট পাসওয়ার্ড। তো আপনি সহজ পাসওয়ার্ড দিবেন, সমস্যা নেই। তো আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পারতেছেন। জাস্ট এখানে পাসওয়ার্ড আর নাম্বার বসানোর পর আমি নিচে চাপ দেবো ক্রিয়েট অ্যাকাউন্ট, এই যে সাকসেস হয়ে গেছে। তো এখন আমার কাজ হলো সহজের জন্য আমি এটা সেভ করে রেখে দিলাম। তো এখন আমি এখানে জাস্ট লগ ইন করবো। লগ ইন করার জন্য ইমেল অ্যাড্রেসে চাপ দেবো। ইমেল অ্যাড্রেসে চাপ দেওয়ার পর নিচে অটোমেটিক শো করবে যেটা আমার সেভ করা ছিল। জাস্ট বসে গেছে। বসানোর পর আমি সাইন ইনে চাপ দেবো। সাইন ইনে ক্লিক করার পর সাথে সাথে আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। তো যেহেতু আমি বাংলাদেশে, সেখানে বাংলাদেশ দিয়ে দিলাম। তো উপরে লক্ষ্য করে দেখতে পারতেছেন এখানে আমার 11 টাকা 80 পয়সা এখানে অ্যাড হয়ে আছে। আর নিচে দেখতে পারতেছেন প্রথম টাস্কে আছে ডাউনলোড অ্যাপ। ডাউনলোড অ্যাপে চাপ দিলে, মানে ডাউনলোড অ্যাপ, তাদের একটা অ্যাপ আছে, যদি অ্যাপ ডাউনলোড করেন তাহলে আপনি এখান থেকে টাকা পেয়ে যাবেন 17 টাকা প্লাস। আর নিচে দেখতে পাচ্ছেন ইনভাইট টাস্ক। ইনভাইট টাস্ক মানে আপনি যে আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন আপনার একটা লিঙ্কের মাধ্যমে। তো এখানে দেখিয়ে দিচ্ছে তারা এখানে যদি কাউকে ইনভাইট করেন তাহলে এখান প্রায় 119 টাকা করে পাবেন, 119 টাকা 18 পয়সার। তো এই তো সুযোগ হাতছাড়া কেন করবেন? ইনভাইট ছাড়াও ইনকাম হয়, সেটা সুবিধা। সেটা হলো এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার বসিয়ে রাখতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার বসাইলেই এখানে আপনার দৈনন্দিন কিছু আর্নিং আসবে। তো কীভাবে নাম্বার বসাবেন সেগুলো দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে একটি অ্যাপসটি নামিয়ে নিই। তো অ্যাপস নামানোর জন্য গেট কিতে ক্লিক করলে হবে। টাস্ক সেন্টার ইনস্টল দিচ্ছি।
পয়সা। এখানে যদি আর 17 টাকা আপনি প্লাস করেন, মানে তারা যেটা বলেছিল এখন তাদের অ্যাপসটা ডাউনলোড করে তারা আমাকে 17 টাকা প্লাস বোনাস দেবে। তো আমি ডাউনলোড করলাম, ডাউনলোড করার পর অ্যাপসে ঢুকলাম, ঢোকার পর দেখি তারা বোনাসটা অ্যাড করে কিনা। তো দেখতে পারতেছেন এখানে টাকাটা অ্যাড হচ্ছে, কারণ আগে ছিল 11 টাকা, এখন আরও সাথে 17 টাকা প্লাস যোগ হয়েছে, যার কারণে আমার ব্যালেন্স হয়েছে 29 টাকা। তো এখানে আপনারা কীভাবে নাম্বার বসাবেন, তো নাম্বার বসানোটা আপনাকে দেখিয়ে দিই। নাম্বার বসানোর জন্য আপনারা প্রথমে ক্লিক করুন এখানে, এই যে স্ক্যান বাটন আছে, এখানে চাপ দেওয়ার পর ফোন লগ ইন, এখানে জাস্ট আপনাদের একটা হোয়াটসঅ্যাপ, আমি আমারটা বসাচ্ছি জাস্ট, তারপর গেট কিতে চাপ দেবো। জাস্ট এই যে দেখতে পাচ্ছেন গেট কিতে চাপ দেওয়ার পর নিচে কপি, নিচে একটা কোড দিয়েছে আমাকে 8 সংখ্যার, এটাকে আমি জাস্ট কপি করলাম। কপি করার পর এখানে দেখতে পারতেছেন চলে এসেছে হোয়াটসঅ্যাপ থেকে একটা লিঙ্ক এসেছে, কোড এসেছে। জাস্ট আমি এখানে চাপ দিলাম। চাপ দেওয়ার পর এখানে আমি কনফার্ম চাপ দেওয়ার পর একটু ভেরিফাই করে নিতে হবে একটা পাসওয়ার্ড দিয়ে। জাস্ট এখন ওইখান থেকে আমি কপি করছি সেটা এখানে জাস্ট পেস্ট করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে বেশি হচ্ছে, আমি এখানে চাপ দিলেই হবে। একটু অপেক্ষা করি লগ ইনটা হোক। এই তো দেখতে পাচ্ছেন লগ ইন হয়ে গেছে, এখানে আর কোনো কাজ নেই আপাতত। জাস্ট আবার এই অ্যাপসে চলে আসবো। অ্যাপসে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন log in successful, welcome back. Just আমি কন্টিনিউ চাপ দেবো। জাস্ট কন্টিনিউ চাপ দেওয়ার পর আমি হোম বাটনে চলে আসলাম। এখন দেখি আমার প্রোফাইলে চলে আসার পর এখানে চাপ দেবেন বার্ন্ট হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে এটা এখানে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আপনার নাম্বারটা অ্যাড হয়েছে। অ্যাড হওয়ার সাথে সাথে এখানে অনলাইন দেখাচ্ছে। তো এখানে আপনি বুঝতে হবে এখানে নাম্বারটা যতক্ষণ অনলাইন দেখাবে আপনি ততক্ষণ আর্নিং পাবেন। তো এইভাবে চাইলে আপনারা 8, 10টা 20টা নাম্বার অ্যাড করতে পারেন, যে কোনো নাম্বার বসিয়ে জাস্ট কোনো কাজ নেই, এমনিতেই অটোমেটিক পড়ে থাকবে, তখন আপনার টাকা ব্যালেন্স অ্যাড হবে। তো উইথড্রোর জন্য কত চাচ্ছে? উইথড্র হলো 259 টাকা, 389 টাকা, 619 টাকা। তাও যদি উপরে হয় 1180 টাকার উপরে হয়, এখান থেকে দেখিয়ে দিচ্ছে, তাহলে উইথড্র আপনি অল টাকা উইথড্র করতে পারবেন।